এই দেখেন আমরা 1200 টাকার ওয়ান পিস আমরা মাত্র 80 টাকা দিয়ে দিতেছি। 1200 টাকার বোরখা মাত্র 80 টাকা দিয়ে দিতেছি।
হ্যাঁ
এটা দেখেন কাজ করা আছে, 80 টাকা,
হ্যাঁ,
শুধুমাত্র 50 টাকায়।
50 টাকা, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা। জি ভাইয়া,
আচ্ছা,
1000, 1200, 1500 টাকার পাঞ্জাবি দিয়ে দিচ্ছি শুধুমাত্র 300 টাকায়। এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকায়। প্রিন্টের পাঞ্জাবি এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 300 টাকায়।
120 টাকা pant না?
হ্যাঁ হ্যাঁ, কালারফুল পাঞ্জাবি এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 300 টাকা। খুবই সুন্দর একটি pant, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকা। 3 বছর থেকে 12 বছর পর্যন্ত এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
হ্যাঁ,
হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর 600-700 টাকার টি শার্ট গুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকায়। এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকা। এই স্টেপের মধ্যে এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকায়, মাত্র 80 টাকায়।
শুধুমাত্র 80 টাকা।
এই যে
80 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি কেরানীগঞ্জ, আর আমি এখন আছি হচ্ছে হুমায়রা ফ্যাশনে, আর আমার সাথে আছে ইতি আপু। ইতি আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপু আপনার দোকানে তো চলে আসলাম, আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন আছে, তো আমরা এক এক করে দেখবো সবগুলো কালেকশনই। তো প্রথমে আমরা কি কালেকশন দিয়ে শুরু করব?
প্রথমে আমরা ওয়ান পিস দিয়ে শুরু করি।
ওয়ান পিস দিয়ে,
এই দেখেন আমরা 1200 টাকার ওয়ান পিস আমরা মাত্র 80 টাকা দিয়ে দিতেছি।
মাত্র 80 টাকা।
জি ভাইয়া,
কি বলেন, এত সুন্দর ওয়ান পিস মাত্র 80 টাকা।
জি ভাইয়া। এই যে আরেকটা দেখেন কালেকশন ওয়ান পিস, আমরা 1200 টাকারটাই 80 টাকা দিয়ে দিতেছি।
তারপরে হ্যাঁ, এটাও 80 টাকা না?
জি ভাইয়া, জি জি জি।
মানে এখানে সবগুলোই 80 টাকা রেটের ওয়ান পিস গুলা।
এই যে আরেকটা,
আচ্ছা, তারপরে দেখি, এটা তো অনেক সুন্দর।
এটা দেখেন কাজ করা আছে, 80 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা, মাত্র 80 টাকা।
জি
তো ইতিহাস আমরা তো দেখতেছি কালেকশন গুলা, তো মাঝখানে একটু ঠিকানাটা একটু বলবেন আপনার দোকানের।
জি অবশ্যই। আপনার দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকার আর মধ্যে আপনার সদরঘাট এসে তেলঘাট পার হয়ে আপনি
হ্যাঁ হ্যাঁ, মানে কেউ যদি সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে ফোন দিলে আপনারা তাদেরকে রিসিভ করবেন।
আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, রিসিভ করবেন, ঠিক আছে। তাহলে দেখি আমরা পরবর্তী কি কালেকশন আছে।
এই যে আরেকটা ওয়ান পিস আপনার 1200 টাকার, মাত্র আমরা দিয়েছি 80 টাকা, 80 টাকা।
1200 টাকা ওয়ান পিস, মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি তারপরে।
এই যে আরেকটা ওয়ান পিস সুন্দর, জি মাত্র 80 টাকা।
এই যে এটা আরো একটা সুন্দর ওয়ান পিস, এটাও 80 টাকা।
এখন আমরা যে বোরখার কালেকশন, জি জি,
এটা এখন আমরা দেখবো হচ্ছে বোরকা না? আচ্ছা, বোরকার কালেকশন গুলো দেখবো, তো একটু দেখেন আমার দর্শকদেরকে।
এই যে দেখেন বোরখার কালেকশন সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর বোরকা।
এটাও 1200 টাকার।
এগুলো 1200 টাকার বোরকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 80 টাকা।
কত টাকা রেট? মাত্র 80 টাকায়।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 80 টাকা, এত সুন্দর সুন্দর বোরকাগুলো।
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, মাত্র 80 টাকা দিয়ে দিতেছি আমরা।
এই যে এটা আরো একটা সুন্দর বোরকা, এটাও 80 টাকা না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, দেখি আমরা এক এক করে বোরকার কালেকশন গুলো দেখবো।
এই যে এটা একদমই সিম্পলের মধ্যে, এটা মানে হয় 500-600 টাকারটা মাত্র 80 টাকা দিয়ে দিচ্ছি।
দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মালগুলো নিতে পারবেন একেবারে পাইকারি দামে। এখানে সম্পূর্ণ পাইকারি সেল করা হয়। যারা খুচরা নিতে চান তারা যোগাযোগ করবেন না, যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে দেখি,
এই যে ভাই আরেকটা আছে 1000-1200 টাকার borka, মাত্র 80 টাকা দিয়ে দিতেছি।
হ্যাঁ, 80 টাকা, শুধু 80 টাকা। এত সুন্দর সুন্দর বোরকাগুলা। এই যে আরো সুন্দর কালার একটা বোরকা,
এটা 1000-1500 টাকা হবে, 80 টাকা দিয়ে দিতেছি।
হ্যাঁ 80 টাকা বোরকা, মানে বোরকা যেটাই নেবে 80 টাকা।
80 টাকা, মাত্র 80 টাকা।
এতক্ষণ তো আমরা বোরকার কালেকশন দেখলাম, তো এখন ওই যে আপুর সাথে আপনি একটু হেল্প করবেন। তো এখন আমরা কি দিয়ে শুরু করব?
এখন পাঞ্জাবি দিয়ে শুরু করবো আমরা।
পাঞ্জাবি দিয়ে শুরু করবো না?
জি, 1000, 1200, 1500 টাকার পাঞ্জাবি দিয়ে দিচ্ছি শুধুমাত্র 300 টাকায়।
আচ্ছা, 300 টাকায়, 1000-1200 টাকা পাঞ্জাবি 300 টাকায়।
হ্যাঁ, শুধুমাত্র 300 টাকায়। দেখেন কি সুন্দর একটি কালার পাঞ্জাবি, খুবই সুন্দর একটি পাঞ্জাবি দিয়ে দিচ্ছি শুধুমাত্র 300 টাকায়।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটি প্রিন্টের পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 300 টাকায়।
আচ্ছা,
এই যে আরেকটি কালারফুল পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 300 টাকায়।
অনেক সুন্দর পাঞ্জাবি মাত্র 300 টাকা।
এছাড়াও আমাদের শোরুম কোয়ালিটি ছাড়াও লট কোয়ালিটি আছে, এগুলো আছে শুধুমাত্র 50 টাকায়।
হ্যাঁ, 50 টাকা ভ্যানে ফুটপাতে ব্যবসা করার জন্য, যা হাটে বাজারে যারা ব্যবসা করতে যায়।
হ্যাঁ, হাটে বাজারে ভ্যানে বিক্রি করার জন্য শুধুমাত্র 50 টাকায়। এই যে হলুদের পাঞ্জাবি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আরেকটি গোল্ডেনের মধ্যে পাঞ্জাবি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
50 টাকা, বাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এছাড়াও আমাদের জিন্সের প্যান্টের কালেকশন আছে, এগুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র কত টাকায় বলেন তো?
হ্যাঁ, কত টাকা বলো?
এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকায়।
120 টাকা, কি বলেন?
হ্যাঁ, শুধুমাত্র 120 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন জিন্সের প্যান্টের।
30 টাকা। এই যে অনেক অনেক কালেকশন। আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব কারখানা থেকে এগুলো রেডি হওয়া, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
হ্যাঁ, 120 টাকা pant না?
হ্যাঁ হ্যাঁ, এই যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায় জিন্সের pant.
আচ্ছা, এগুলার কি প্যান্টগুলোর কি সাইজ আছে কিনা আপু?
হ্যাঁ, সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, আর অল স্টিচ।
সাইজ আছে না? আচ্ছা, 28 থেকে 36 পর্যন্ত স্টিচ না?
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায় গ্যাবার্ডিং।
এগুলো হচ্ছে গ্যাবার্ডিং এর। আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
120 টাকা। দর্শক, এত সুন্দর সুন্দর প্যান্টগুলো মাত্র
এই যে আরেকটি pant, এটাও খুবই সুন্দর একটি pant, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
120 টাকা,
হ্যাঁ, খুবই সুন্দর জিন্সের pant, এটাও পেয়ে যাচ্ছেন 120 টাকায়।
120 টাকা।
হ্যাঁ, এছাড়াও আমাদের বাচ্চাদের কিছু কালেকশন আছে, একবারে 3 বছর থেকে 12 বছর পর্যন্ত, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80 টাকায়, বাহ অনেক সুন্দর বাচ্চাদের।
হ্যাঁ, মাত্র 80 টাকায়। এই যে খুবই সুন্দর সুন্দর কার্টুন আছে, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়।
হ্যাঁ, মাত্র 80 টাকায়।
হ্যাঁ, এই যে আরেকটি pant, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়।
আচ্ছা আপু, কেউ যদি এখানে আসতেছে আপনার দোকানে,
ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে তেল ঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে মিনিমাম কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন 5000 টাকার।
5000 টাকার প্রোডাক্ট নিলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে,
64 জেলায় আমরা মাল ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, 1020 টাকা।
1020 টাকা।
জি,
দর্শক, 1020 টাকা অ্যাডভান্স করলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
600-700 টাকার টি শার্ট গুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকায়।
50 টাকায় এত সুন্দর সুন্দর t shirt মাত্র 50 টাকা।
হ্যাঁ, এই যে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটি t shirt, এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই যে গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটি t shirt, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকায়।
এটাও 50 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে polo t shirt
এই যে আরেকটি polo shirt, এটাও, হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকায়।
50 টাকা, এত সুন্দর সুন্দর টি শার্টগুলো।
এই যে আরেকটা স্টেপের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো টি শার্ট,
এই যে আরেকটা t shirt, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকায়।
হ্যাঁ
এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকায়।
টাকায়।
50 টাকায়। দর্শক এত সুন্দর সুন্দর কালেকশন,
এছাড়াও শার্টের কালেকশন পেয়ে যাচ্ছে, ফুল হাতা হাফ হাতা সবই পেয়ে যাবে।
মানে ফুলাতা হাফাতা সব ধরনের শার্টই আছে।
হ্যাঁ, সব ধরনের শার্টই আছে, পেয়ে যাবে শুধুমাত্র 50 টাকায়।
আচ্ছা, এগুলো কি কালার গ্যারান্টি আছে কিনা?
600-700 টাকা। হ্যাঁ, 100% গ্যারান্টি। হ্যাঁ, এই যে এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকায়।
100% কালার গ্যারান্টি আছে না? 50 টাকা এত সুন্দর সুন্দর শার্ট কিভাবে সম্ভব?
হ্যাঁ, শুধুমাত্র 50 টাকায়, যেটা নেবেন শুধুমাত্র 50 টাকায়।
আসলে কি 50 টাকা দিচ্ছেন?
হ্যাঁ, আসলেই আসেন, দোকানে এসে যাচাই করেন, লোকেশন অনুযায়ী দোকানে আসবেন, যাচাই করে নেবেন।
কি বলেন? আচ্ছা, অনেকে তো এক্ষেত্রে এই যে 50 টাকার মালগুলো নেয়, অনেকে তো বিভিন্ন ধরনের ক্লেম করে, অবজেকশন দেয়, আমাদের কাছে কমপ্লেন করে যে ভাই আমরা তো মাল নেই, এগুলো অনেক সময় ছিঁড়া ফাটা বা বিভিন্ন ধরনের প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি এগুলো সম্পর্কে কি বলবেন?
হুম হুম আমরা তো 100% গ্যারান্টি দিই। তাছাড়াও সব জিনিসে মার্কেট থেকে, শপিং মল থেকেও আমরা একটা জিনিস কিনে এনে সমস্যা থাকলে ওটা চেঞ্জ করতে যাই, ওনারাও চেঞ্জ করতে আসলে অবশ্যই 100 পিসের মধ্যে 10 পিস আমি চেঞ্জ করে অবশ্যই দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 100 পিস নিল, 10 পিস 15 পিস থেকে গেল, সেক্ষেত্রে এগুলা এক্সচেঞ্জ করে তারা নতুন প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম থাকলে আমি অবশ্যই চেঞ্জ করে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই যে আরেকটি শার্ট, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, 50 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটি শার্ট হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর প্রিন্ট, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকায়।
50 টাকা। দর্শক এত সুন্দর সুন্দর শার্টগুলো মাত্র 50 টাকা,
হ্যাঁ, এই যে আরেকটি শার্ট, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকায়।
50 টাকা। কিছু মেয়ে বাচ্চাদের কালেকশন দেখতেছি, মেয়ে বাচ্চাদের, হ্যাঁ এগুলো ফ্রক না?
জি জি জি,
আচ্ছা, এগুলো সম্পর্কে একটু বলেন আমার দর্শকদেরকে।
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা,
এই যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা,
এই যে এই ফ্রকগুলো বাচ্চাদের
শুধুমাত্র 80 টাকা,
80 টাকা,
80 টাকায়,
শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র
সম্পূর্ণ পাইকারি দামে মাত্র 80 টাকা এগুলো না? এটা কি পুরো সেট নাকি pant সহ না?
শুধুমাত্র 80 টাকায়। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের, হ্যাঁ pant সহ বাচ্চাদের নিমা সেট শুধু 80 টাকা,
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র 80 টাকা,
80 টাকায়।
80 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন তো সুন্দর সুন্দর বাচ্চাদের জামাগুলো মাত্র 80 টাকা।
না বলো 80 টাকায়। হ্যাঁ, শুধুমাত্র জোরে বলো, লাউড।
এই যে 80 টাকা, এত সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন।
শুধুমাত্র 80 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের ড্রেস শুধুমাত্র 80 টাকা।
80 টাকায়।
80 টাকা, এত সুন্দর
এই যে
এই যে
সুন্দর।
বাচ্চাদের,
বাচ্চাদের, বড় বাচ্চাদের, ছেলেদের
এটা হচ্ছে ছেলেদের কালেকশন না?
হ্যাঁ ছেলেদের কালেকশন, এই যে t shirt আছে,
কালেকশন
t shirt
এগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
শুধুমাত্র 80 টাকা।
এই যে এটি গার্মেন্টস কোয়ালিটি।
80 টাকা। আচ্ছা, যেগুলো গার্মেন্টস কোয়ালিটি 80 টাকা। যা তো আপু, আমরা তো অনেক অনেক কালেকশন দেখলাম, আপনার এখানে আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, কিভাবে দর্শকরা নিবে, কিভাবে নিলে ব্যবসা করে লাভবান হবে একটু বলবেন?
তারা আমাদের এখানে আসবে, যাচাই করবে এবং অল্প পুঁজিতে তারা যারা গরিব মানুষ আছে, যারা বেকারত্ব বসে আছে, তাদের জন্য আমাদের এই ছোট্ট একটা ক্লিপ, যে ওনারা অল্প পুঁজিতে আমাদের এখান থেকে মাল নিয়ে ব্যবসা করে লাভবান হোক এবং তারাও আমাদের মতো দুই একটা দোকান দিয়ে ব্যবসা শুরু করুক।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা তো আপনাদেরকে দেখালাম অনেক অনেক কালেকশন আছে। তো আপনারা আসবেন, এখান থেকে এসে দেখে শুনে মালগুলো বুঝে শুনে একবারে নেবেন। যারা পাইকারি ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে এখানে এসে মালগুলো নেবেন। আর আমাদের উদ্দেশ্য শুধুমাত্র দর্শক আপনাদেরকে প্রোডাক্টের সন্ধান দেওয়া। আপনারা এসে ওনাদের সাথে কথা বলে বুঝে শুনে অথবা এসে বা টেলিফোনে যেভাবে নিতে চান নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।